বছর আপনাদের সামনে উপস্থিত হতে পারি নাই। মহান আল্লাহ তাআলা আমাদের সুযোগ দিয়েছে 5 তারিখের বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে। কাজেই আল্লাহর প্রথমেই শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব ছাত্র জনতা এবং বিএনপির নেতাকর্মী আত্মহুতি দিয়েছে, তাদের আত্মার শান্তি কামনা করি, দোয়া করি আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক। আজকে আমি নিজেই আবেগ আপ্লুত, আজকে বক্তব্যের জায়গা না। আমি আসলে এই চর অঞ্চলে খুব কম এসেছি, আজকে আপনাদের এখানে এসেছি। আপনারা কষ্ট করে আমাদের উপজেলায় যান, মানে তখন আসলে ওই রকম বুঝতে পারি না যে চরের থেকে লোকজন আমাদের ওইদিকে যেটা যায় কত কষ্টে যায়। আমরা মনে করি যে আসার কথা 11টায়, আসলো 11:30টায়, এটা আমরা বিরক্ত বোধ করি। কিন্তু আজকে এসে যেটা দেখলাম যে এই কষ্টের বর্ণনা দেওয়া যাবে না। আপনারা যে কষ্ট করে আমাদের ওইদিকে যান, আমরা আশা করতেছি যে আগামী সরকার বিএনপির সরকার প্রতিষ্ঠিত হবে এবং বিএনপির সরকার প্রতিষ্ঠিত হলে আপনাদের এই দুর্দশা লাঘবের জন্য আমরা আমাদের উপজেলার নেতৃবৃন্দ সহ আপনাদের পরামর্শ নিয়ে এই লাঘব কিভাবে দূর করা যায়, আমাদের প্রথম এবং প্রধান কাজ হবে আপনাদের এই দুর্দশা, এই লাঘব মানে উন্মুক্ত করার জন্য আর কি। দোয়া করবেন, চেষ্টা করবেন, বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপি ক্ষমতায় আসলে ইনশাল্লাহ আমাদের এই চেষ্টা বিশেষ করে আপনাদের জন্য অব্যাহত থাকবে। আজকে আজকে আপনাদের সামনে কাজীপুরকে ধরে রেখেছি আমাদের মঞ্চে যারা উপস্থিত আছে এই সব সম্মানিত নেতৃবৃন্দ, এবং আমরা আপনাদের সুখের সময় না থাকলেও দুঃখে আমরা চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য। আজকে চাকলাদার সাহেব মারা গেছে, মারা যাওয়ার খবর আমরা পাইছি, কিন্তু আমাদের ওই সৌভাগ্য হয় নাই যে আপনাদের এইখানে এসে তার জন্য দোয়া করা, তার জানাজায় শরীক হওয়া। কারণ আমাদের কোনো অবস্থাতেই কোনো জায়গায় আমাদের এই 17 বছর আওয়ামী দুঃশাসন, এই জয় এমপি আমাদের ওই সুযোগ করে দেয় নাই। তারপরেও আমরা নেতৃবৃন্দ চেষ্টা করেছি, আমরা কাজীপুরের প্রত্যেকটা জায়গায় উঠান বৈঠক, ভার্চুয়াল মিটিং, সবার সাথে যোগাযোগ রক্ষার চেষ্টা করেছি। চেষ্টা করেছি বলেই আমার দলকে আমরা কাজীপুরে সুসংগঠিত করেছি। তার প্রমাণ সিরাজগঞ্জ সহ রাজশাহী, ঢাকা, আপনার 5 তারিখের আগে যেভাবে আপনারা সময় দিয়েছেন, 5 তারিখের পরেও যতগুলো প্রোগ্রাম করেছি আমরা সব প্রোগ্রামে সাকসেস। এবং জেলার থেকে আমরা, জেলা আমাদের ওইভাবে প্রাইজ দিয়েছে, সর্বোচ্চ নেতা কর্মী জেলাতে উপস্থিত হয়েছে। আওয়ামী লীগের হুমকি ধামকি, নেতৃবৃন্দ, তৃণমূলের নেতা কর্মীরা যার সাথে আছে সেই ইনশাল্লাহ মনোনয়ন পাবে। এবং শুধু তাই না, আজকে এই মানে আপনার দলিল যার জমি তার, আজকে তৃণমূলের নেতা কর্মীরা যার সাথে আছে ইনশাল্লাহ টিকিটও তার, এটার থেকে কেউ বিচ্যুত করতে পারবে না। আমাদের মাঝে দুই একজন ওই রকম কর্মী থাকে, ওই যে একটা কথা আছে যে ধান ছিটাইলে কবুতর ধরা যাবে, বাজ পাখিকে ধরা যায় না। আজকে যেই আসুক সে টাকা ছিটাবে, টাকা ছিটাইলে দালাল ধরা যাবে। আমার বিএনপির নেতা কর্মীকে কেউ ওইভাবে কুক্ষিগত করতে পারবে না, যারা আমাদের সাথে সর্বসময় থাকবে ইনশাল্লাহ। আমরা
সেলিম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। কাজীপুরের মাটি,
আমরা ভাই রাজনীতি করি, আমরা কোথাও হুমকি ধামকি দিয়ে রাজনীতি করতে চাই না। আমাদের রাজনীতি মানুষের ভালোবাসার জন্য রাজনীতি, আমাদের রাজনীতি আপনাদের সেবক হওয়ার জন্য রাজনীতি। আমরা চাই কাজীপুর 17 বছর আওয়ামী লীগের যে দুঃশাসন ছিল, ইনশাল্লাহ আগামী দিনে আমরা নেতৃত্বে আসলে, আমার দল ক্ষমতায় আসলে এই দুঃশাসন থেকে কাজীপুরকে মুক্ত করব। এবং আপনাদের কাছে আশ্বাস দিয়ে চাই যে আমরা ইনশাল্লাহ আমরা নেতৃবৃন্দ কাজীপুরটাকে সুন্দর কাজীপুর করতে চাই এবং আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে রাজনীতি করতে চাই। আপনাদের কাছে বিশেষ করে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মূল দল, সবার কাছে অনুরোধ থাকবে যে আপনারা একটু ধৈর্য ধরেন, আপনারা কোনো অবস্থাতেই কোনো জায়গায় বিশৃঙ্খলার সৃষ্টি করেন না। ইনশাল্লাহ সামনের দিনে অনেক সুযোগ আসবে এবং এই সুযোগ ইনশাল্লাহ আমরা কাজে লাগাবো। আপনারা জানেন যে জয় এমপি ছিল, বারবারই যেটা বলি যে জয়ের বাৎসরিক একটা অনুদান 25 কোটি টাকা সংসদের থেকে পাইতো। আজকে যেখানেই যাচ্ছি, চরপিসে, হাসরাজবাড়ি, যেখানেই গেছি, এত উন্নয়ন করেছে যে রাস্তাঘাটে চলাচল করার মতো অবস্থা থাকে না। আজকে এই 25 কোটি টাকাও যদি সুষ্ঠু বন্টন হতো, তাহলে চর সহ আমার ওই দিককার রাস্তাঘাট এরকম হওয়ার কথা না। ইনশাল্লাহ দোয়া করবেন, আপনাদের সাথে আমরা অতীতে যেভাবে ছিলাম সামনের দিনেও থাকবো এবং উন্নয়ন কাকে বলে আমরা জয়কে দেখায় দিতে চাই, আওয়ামী লীগের নেতৃবৃন্দকে ইনশাল্লাহ আপনারা আমাকে সহযোগিতা করবেন। আমরা নেতা আপনাদের দিয়াই, আপনাদের তৃণমূল নেতা কর্মী আমার পাশে আছে বলে আমি সেলিম নেতা। আপনারা না থাকলে আমি নেতৃত্ব দিতে পারবো না, আপনাদের ভালোবাসা না থাকলে রাজনীতিতে প্রতিষ্ঠিত হতে পারবো না। আমার বাবা ছিল মরহুম আফজাল হোসেন সরকার। এখানকার মুরব্বী যারা আছেন তারা চেনেন, জানেন, সে সবসময় কাজীপুরের উন্নয়ন করার জন্য চেষ্টা করে গেছে এবং উনি সবসময় মানুষের উপকার করার জন্য চেষ্টা করছে। ওনার দ্বারা কাজীপুরের কারো ক্ষতি হয়েছে এরকম প্রমাণ কেউ দিতে পারবেন না। তার রক্ত আমার শরীরে, ইনশাল্লাহ দোয়া করবেন। আমার বাবার এখনো আমার কোনো অবস্থান কাজীপুরে তৈরি করতে পারি নাই। আমি এখনো আমার বাবার নামের উপরই চলতেছি। আপনারা দোয়া করেন, ক্ষমতাতে আসলে অন্ততপক্ষে আমরা কাজীপুরে উন্নয়ন কিভাবে করতে পারি এবং বাবার মুখ যাতে আমরা রাখতে পারি, এই দোয়া আমাদের জন্য করবেন। আপনাদের ভালোবাসা আমাদের সাথে থাকবে। এবং আজকে যে লীগের ওই রকম ক্যাডার ছিল, তাদেরকে ভাই মাপ দেওয়ার প্রশ্ন আসে না। তারা এই চোর ব্রিজে আমাদের নেতা কর্মীকে যেভাবে জ্বালাইছে, যে বছর আমরা বাড়িতে ঘুমাইতে পারি নাই, 4 মাস না যাতেই তারা বাড়িতে ঘুমাবে, এটা কখনো প্রশ্রয় দিয়েন না। এবং আমার নেতা কর্মীদের কাছে দিক নির্দেশনা থাকবে যে আওয়ামী লীগের ক্যাডারদের সাথে কোন রকম সমঝোতা নাই, কিন্তু সাধারণ পাবলিক যারা তাদের সাথে সমঝোতা আছে। তাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বের কাছে আমার অনুরোধ থাকবে যে আমরা বিচার মুরব্বী যারা তাদের কাছে ফিরিয়ে দিতে চাই এবং মুরব্বীরাই বিচার করবে, যেখানে টাকার কোনো গন্ধ থাকবে না, ন্যায় বিচার পাবে এবং মানুষকে ন্যায় বিচার দিতে হবে। সেটা আপনারা মুরব্বী যারা আছেন তারাই বিচার করবেন। এবং আমরা চাই যে ইনশাল্লাহ এই আওয়ামী লীগের মতো ক্যাডার দিয়ে বিচার কাজ, সালিশি কাজ ইনশাল্লাহ চলবে না। এবং আমরা যারা নেতা, আমাদের কাছে কাউকে ধরে আমাদের কাছে আসতে হবে না। আমরা চাই আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা আপনাদের ভালোবাসা নিয়ে রাজনীতি করব, ভালোবাসা নিয়ে নেতৃত্ব দিব, ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ এমপি নির্বাচিত হব। আল্লাহ সহায় থাকবে। আপনারা সবাই দোয়া করেন, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী দিনে ইনশাল্লাহ দেখা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ। আমাদের ম্যাডাম, আমাদের গণতন্ত্রের মা, উনি সুচিকিৎসার জন্য লন্ডনে।